খেলার খবরের দিকে এই মুহূর্তে নজর রাখতে হয়। ওয়াশিংটন সুন্দরের ঘূর্ণিতে আজ অজিদের বিরুদ্ধে জয় পেয়েছে ভারত এবং অস্ট্রেলিয়ার টি টোয়েন্টির চতুর্থ ম্যাচে জয় ভারতের। দুই একের ব্যবধানে এগিয়ে গিয়ে গোল করেছে টিম india. বিস্তারিত যাব, সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো যে আজকে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে তৃতীয় ম্যাচ এবং এই ম্যাচ টি টোয়েন্টি ম্যাচ এবং সেই ম্যাচ টি টোয়েন্টি ম্যাচের চতুর্থ ম্যাচ ছিল, সেই ম্যাচে ভারতীয় দল আটচল্লিশ রানে জয়লাভ করেছে এবং এই আটচল্লিশ রানে জয়লাভ করার সুবাদে পাঁচ টি টোয়েন্টি ম্যাচের যে সিরিজ সেখানে ভারতীয় দল ইতিমধ্যেই দুই একে এগিয়ে গেছে। তবে আজকের দিনে কিন্তু দেখা যায় যে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়া অনেকটাই নাস্তানাবুদ, সেই জায়গায় কিন্তু অস্ট্রেলিয়া ভারতীয় বোলারদের সামনে কিন্তু নিজেদের তুলে ধরতে পারেনি এবং সেখানে ওয়াশিংটন সুন্দর, অর্শদীপ সিং, অক্ষয় প্যাটেল, বরুণ চক্রবর্তী এবং শিবম দুবে তাদের যে বোলিং পারফরমেন্স বা বোলিং কেরামতি বা বোলিং ঘূর্ণি বোলিং এর কাছে সেখানে কিন্তু অস্ট্রেলিয়া দল সেখানে আটকে যায়। অর্থাৎ ভারতীয় দল প্রথমে ব্যাট করে এবং সেখানে কিন্তু একশো সাতষট্টি রানের লক্ষ্যমাত্রা তৈরি করেছিল এবং এই সাতষট্টি একশো সাতষট্টি রানের লক্ষ্যমাত্রা কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার উইকেটে অস্ট্রেলিয়ার কাছে অনেকটাই সুযোগ ছিল, কিন্তু সেই জায়গায় কিন্তু ভারতীয় দলের পেস বোলার বোলারদের সামনে অস্ট্রেলিয়া কিন্তু যা ক্রিকেটাররা বা প্রথম সারির থেকে শুরু করে মিডল অর্ডার ব্যাটসম্যানরা কিন্তু তারা কিন্তু সেইভাবে নিজেদের তুলে ধরতে পারেনি, যার কারণে কিন্তু সেখানে অস্ট্রেলিয়া একশো উনিশ রানে তাদের নিজেদের পতন ঘটে এবং এখানে আটচল্লিশ রানে জয়লাভ করে ভারতীয় দল। এবং এই জয়লাভের ফলে ভারতীয় দল সেখানে কিন্তু কুইন্সল্যান্ডের যে এই জয় এবং কুইন্সল্যান্ডের এই ম্যাচ থেকে জয়ের সুবাদে ভারতীয় দল দুই একে এগিয়ে যায়। এবং সেখানে বলা যায় যে আজকের দিনে ভারতীয় দলের বোলাররা যেভাবে পারফরমেন্স করেছে তার পাশাপাশি মিডল অর্ডারের ব্যাটসম্যানরাও কিন্তু ভারতীয় দলের জয়ের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছে। তবে এখন শেষ ম্যাচ এবং শেষ ম্যাচে যদি ভারতীয় দল নিজেদের জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারে তাহলে সিরিজে জিতবে, কারণ একদিবসীয় সিরিজে ভারতীয় দল কিন্তু অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়েছে। তাই এবার যদি একদিবসীয় ম্যাচ এবং টি টোয়েন্টি ম্যাচে সেই সমতা ধরে রাখতে হয় তাহলে কিন্তু ভারতীয় দলকে পঞ্চম ম্যাচে অবশ্যই জয় করতে হবে, আর না হলে কিন্তু এই পাঁচ ম্যাচের সিরিজ কিন্তু দুই দুইতে ড্র হবে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ ওয়াশিংটনের স্পিনে বিপর্যস্ত অজি ব্যাটিং লাইন আপ। মাত্র কয়েক ওভারের মধ্যেই ম্যাচ ঘুরিয়ে দিয়েছেন এই অলরাউন্ডার। হাতে ব্যাট গুরুত্বপূর্ণ রান তোলার পাশাপাশি বল হাতে তুলে নিয়েছে একের পর এক গুরুত্বপূর্ণ উইকেট, যার ফলে দুই একের ব্যবধানে এগিয়ে গেছে টিম india. নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।